আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই দুনিয়া ক্ষণস্থায়ী, এখানে মানুষ আল্লাহ তাআলার আনুগত্য করবে, এটাই উত্তম। এক আল্লাহওয়ালা খুব সুন্দর কথা বলেছেন, দুনিয়ায় রবের খুশি অনুযায়ী জীবনযাপন করো, জান্নাতে নিজের খুশি অনুযায়ী সব করতে পারবে। অর্থাৎ দুনিয়ার অল্প কয়েকদিনের জীবনে আল্লাহর হুকুম মেনে নাও, আল্লাহ তাআলা যা চান তা করে দেখাও, জান্নাতে যা ইচ্ছা হয় সবই করতে পারবে। আল্লাহ তাআলা সেখানে তোমার সকল ইচ্ছা পূরণ করবেন। অল্প কয়েকদিনের জীবনের বিনিময়ে আখিরাতের ক্ষণস্থায়ী জীবন অর্জিত হচ্ছে, এটা অনেক লাভজনক ব্যবসা। কিন্তু কেউ দুনিয়ায় নিজের ইচ্ছা অনুযায়ী চলে, তাহলে সামনে কঠিন দুর্ভোগ রয়েছে। দুনিয়ার সামান্য কিছুদিনের জীবনের জন্য নিজেকে বেপর্দায় রাখা, পর্দাহীন পুরুষের সামনে যাতায়াত করা, চুল খুলে বাইরে বের হওয়ার মধ্যে সামান্য সময়ের জন্য কিছুটা স্বাধীন স্বাধীন মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে এর মাঝে না সুখ আছে, না শান্তি আছে, না আছে আজাদি। বরং এর মাঝে শান্তি ও স্বাধীনতার নামে ধোঁকা রয়েছে। প্রকৃত অর্থে এর মাঝে শান্তি থাকলে আল্লাহ তাআলা আদৌ পর্দার হুকুম দিতেন না। আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে বিধান দিয়েছেন, প্রকৃতপক্ষে এর মাঝেই রয়েছে ইজ্জত, সম্মান, শান্তি, নিরাপত্তা ও পবিত্রতা। কাজেই দুনিয়ার অল্প কদিনের জীবনের আনন্দ ফুর্তির জন্য এত বড় শাস্তির মুখোমুখি হওয়া আদৌ কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। তাই নিজের জীবনকে খুব সুন্দরভাবে পরিচালিত করে। কে আছে যা আল্লাহর থেকে আপনার ভালো বেশি চায়? কে আছে যে আল্লাহ থেকে আপনাকে বেশি ভালোবাসে, নবীর থেকে বেশি ভালোবাসে? আল্লাহ এবং তার রাসূল আপনার আমার জীবনে ভালো যাই আছে সেটাই তারা বলেছেন। তাই আমরা এই দুনিয়াটা কি আমাদের রবের ইচ্ছা অনুযায়ী কাটাতে পারি না ভাই? জান্নাতের আশায়, জান্নাতের আশায় না হলে অন্ততপক্ষে আমরা আল্লাহর রাসূল ও তার জন্য তো করতে পারি। এটার মধ্যেই নিহিত সুখ, এটাই আসলে প্রকৃত জীবন, এটাই আসলে শান্তি।